হে প্রভু রহমান তোমারই সেরাদান নৌরানীয়াল কোরান আল কোরান যেটা বলুন না সুহারা কোরানের মেহফিলে কোরানের কথা আলোচনা হচ্ছে এবং আপনারা যারা বসে আছেন সহযোগিতা করেছেন উপকার আপনি পাবেন আল্লাহ কোরআন পাকের ভিতরে বলছেন জিসমিল্লাহ রহমান রাহিম ওহুয়া মা আকুম আই নামা কুন্তুম আল্লাহ বলছে বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে জোরে বলুন না যেমন আমার মা বোনেরা দেখেছেন পাগড়ি প্রদান করেছেন সবাই পাগড়ি নিচ্ছেন দস্তারবন্দি হলো আজকে বিশ্বাস করুন আল্লাহ কিন্তু দেখছেন জোরে বলুন না সুবহানাল্লাহ হে প্রভু রহমান তো তোমার ঐ সে আল কোরআন আল কোরআন আল কোরআন কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো বল হাজার আয়াত সত্য পথ জ্ঞানের মূল কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো আয়াত সত্য পথ জ্ঞানের মূল যার হরপে আছে মধু শান্তি যে অফরান নুরানি আল কোরআন নুরানি আল কোরআন জোরে বলবেন না সুবহানাল্লাহ আর জোরে হবে না সুবহানাল্লাহ কোরআন জ্ঞানের আধার আল্লা জ্ঞানী সত্য পথের দিশা দিলেন কোরআন খানি কোরআন জ্ঞানের আধার আল্লা জ্ঞানী সত্য পথের দিশা দিলেন কোরআন খানি পাঠ করিলে মধুরবাণী পবিত্র হবে প্রাণ নোরানি আল কোরআন நோரா நோரியல் குற நோரா সকল রোগের সেফা কোরআন পাকে পাওয়া যায় এক হরফে দশটি নেকি আমূল নামাই হয় সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায় এক হরফে দশটি নেকি আমল নামাই জমাহ কোরআন হলো ওই শিবানী কোরআন হলো ওই শিবানী মান মানব জীবন বিধান নোরানি আল কোরআন নোরানি আল কোরআন হে প্রভু রহমান তোমার ওই সেরা দান নোরানি আল কোরআন নোরানি আল কোরআন আল্লাহ

हिजु जगे उठो हजबोक اٹھو उठो अलाह्म सलाह শোনি খালিদের কথা সালাও দিনের গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা তুমি কি শোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকা ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘরে ঘরে ডাকছে তোমার ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তা পাবো ফিরে তুমি না জাগলে के फिरे या सवा्त किस या सवा्त किस हेगे हे उठो हेजुब जय गे उठो अला ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে যাকে কবু দেখেনি সরজালোকে সে বুনাজlancito বারে বারে তুমি আজ মোজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বন কাপে ত্রাসে যাকে কভু দেখেনি সরজা লোকে সে বুনাজlancito বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদছে তোমার বন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পন ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কি ভাবে বলো বিজয় আসে সাবিস এ যুব জেগে ওঠো जुबो जेगे उठो अलाह्म তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারাদাও যেন তাদেরই বেদে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারাদাও যেন আর কত কাল বলো থাকবো এ পদ তলে কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারি

পাবো কি পাব না আল্লাহ তোমার দেওয়া সেরা রাজা আমি তো জানি না পাবো কি পাব না আল্লাহ তোমার দেওয়া সেরা রাজা

রাজস্থান এইভাবে কমবেশি প্রায় দশটা আমার রাজ্য ঘোরা হয়ে গেল কম বেশি এখনো কতগুলো প্রোগ্রাম ফের বাকি আছে আলহামদুলিল্লাহ কদিন পরই ফের এলাহাবাদ আপনারা দোয়া রাখবেন বিভিন্ন রাজ্যে আল্লাহ নিয়ে যান ভালোবাসার মানুষরা ডাকেন যেতে হয় আর বাইরে প্রোগ্রাম গুলো করলে যখন যাই আমরা তারা একেবারে যেন কি বলবো মানে সেই বাংলার জমিন থেকে পীরের আওলাদ পাচ্ছি সেই যেন সেই বলকে লুপে নেওয়ার মতো অবস্থা বল যেমন উড়ে এসে পড়ে না ক্যাচ নেওয়ার জন্য সেই প্লেয়ার রেডি তো এই হচ্ছে ব্যাপার মানে এত তারা তাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ বাংলার জমিনে আপনারা সবাই ভালোবাসেন সর্বত্রে ভালোবাসার মানুষদের ডাকেতেই আমরা যাই আপনারা দোয়া রাখবেন ভালোবাসা আপনারা দেন যথেষ্ট আমরাও ভালোবাসি আলহামদুলিল্লাহ আজকে এই গুরুদহ গ্রাম তাই তো নাকি গুরুদহ গ্রাম পশ্চিম পাড়া পশ্চিম পাড়া আমাদের মোতারাম হাসান ভাই আর সব ভাইরা আছেন আমি সবার কমিটির নাম জানি না অত্যন্ত ভালোবাসেন محبت করেন আমি প্রতি বছরই থাকি সেই গত বছরে এসেছিলাম তখন এই বছর লিখিয়েছে আবার বলছে হুজুর ভাইজান 26 সালও লেগেला 26 সালও লেখা আছে খাতায় আমি দেখছিলাম আজকে 26 সালও লেখা তারপরে এতটায় ভালোবাসেন আপনারা তো এই ভালোবাসার টানে আমার বাড়ির ইসালে সব প্রতি বছরই হয় દરজান ইসালে সব বাছরি ইসালে সব হয় 10ই ফাল্গুন ফাল্গুন মাস দশই ফাল্গুন এই দশই ফাল্গুনে আমার ভাইরাও সবাই গাড়ি নিয়ে যান আপনারা সবাই যাবেন সবাইকে দাওয়াত দিলাম ফুরফুরা দাদা হজুর কেবল সব ফাল্গুন মাস একুশ বাইশ তেইশ সকলে আপনারা যান এবছরে সম্ভবত রোজা পড়বে

যেটুকু বলছিলাম আমি গজলটা হ্যাঁ আমি তো জানি না পাব কি পাব না আল্লাহ তোমার বার সেরা সে আমি তো জানি না পাব কি পাব না আল্লা তোমার দেয়া সেরা জানা আমি সদ জানি নরকেরוכনি সইতে পারে না কোন দিন আমি তো জানি না পাবো কি পাবো না اللہ <سلام> تمہار دیا گا سیرا جانا آمی تو جنین گا پابو کی پابونا اللہ تمہار دیا گا سیرا جانا اللہ غمہ صلی علیہ গুণ তো করেছি আমি গি বালুরসি স মাগ অবণী তো সি কবুল করে না রবুল আলামী হায়া তামার কঞ্চি শুধু পুতি গোনায়াম বারো চে সদাহি তুমি তো পারো দিতে যাত আমি সদ জানি নরকের গুণিত সোযেতে পারব না কোনো দিন আমি তো জানি না பூ கி பபோனா அல்ல தோற சிரஜபா ஆனீன பாவோ கி பபோனா அல்ல தோற சிரஜனா ஆ নর কির কুনে না পারব কোনো দিন আমি তো জানি না পাব কি পাব না আল্লাহ তোমার বার দেওয়গ সির আমি তো জানি না পাব কি পাব না اللہ تمار دیا جنات اللہ سب سے بڑا سب نبیوں پر رحمت للعالمین بھیجا ہی پرور میرا نبی سب سے بارا سب نبیوں پر رحمت اللہ لامین بھیجا ہی پرور سب چاری بوں گو کین تو تو مائی چھرتے پارینا سب چاری بوں گو কিন্তু তোমাই ছাড়তে পারি না ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না সব ছাড়িব কিন্তু তোমাই ছাড়তে পারি না আল্লাহ হুম্মা সল্লি আলা দে না مولانا محمد وعلى آله আমাকে ডেকে না নবী দু জাহান আমাকে ডেকে না নবী দু জাহান আমি যে তোমার মদিনার গোলা জরে হবে না জোরে হবে না আমাকে ডেকে নাও নবী দো জাহান আমাকে ডেকে নাও নবী জাহান আমি যে তোমার মদিনার গোলাম তোমারি নামটা মনেতে এঁকেছি তোমারি ফুল দিয়ে মা লাগতেছি তোমারই নামটা মনেতে রেখেছি তোমারি ফুল দিয়ে লাগেছি তোমার ইস্কে আমি যে ডুবেছি তোমারি সাফাত আমি যেতেছি আমাকে ডেকে নবী দুজাহান আমি যে তোমার গদিনার গোলা আল্লাহ সল্লি আলা। তুমি যে এ ধরাই নিয়ে এলে শান্তি লাখ কোটি দয়ে পেল যে প্রশান্তি তুমি যে এ ধরাই নিয়ে এলে শান্তি লাখ কোটি পেলো যে প্রশান্তি তোমারই নামেতে কলম ধরেছি তোমারি তোমার কণ্ঠে গেছি আমাকে ডেকে নবী দুজাহান আমি যে তোমার গঙ মদিনার গলা আল্ তবরু যাও তবর তুজাও ਇਕ ਮਹਿਰ ਨਹੀਂ ਔਨ ਪਰ ਕੁਰਬਾਨ ਜ਼ਮਾਨਾ ਹੈ ਇਕ ਮਹਿਰ ਨਹੀਂ ਔਨ ਪਰ ਕੁਰਬਾਨ ਜ਼ਮਾਨਾ ਹੈ ਇਕ ਮਹਿਰ ਨਹੀਂ ਔਨ ਪਰ O cara بابا ہے کا نا ہے جگہ کو بابا ہے حسنین کا ہے کہ میں نہیں ان پر قربا শান্তির বার্তা মুবারক মাস রহমের মাছ মাস মুবারক মাস রহমের মাছ মাস মাছ মে মাস মোহার আবার রোম যাত আবার রোম যাত আবার আবার রোম যাত आलो आबारो रु आबारो रु YASIN सूर RAHMAN सूर आ सुर आसीन رحمان रहमान رحمان रहमान सूर अल कैची फो कीर अलाहू बाहू ब कैची फो कहू ब अा अला अलाह